উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ ঠিক এই দিনে কিন্তু শনিদেব তার রাশি পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ শনিদেব উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে, যার ফলে কন্যা রাশির জাতক ও জাতিকার কেমন যাবে তা জানতে চাইলে ভিডিওটি কমপ্লিটলি দেখুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝাবো আপনাদের কোন হাউসে শনিদেব বসতে চলেছে এবং কোন কোন হাউসে দৃষ্টি পড়ছে। যে যে হাউসে দৃষ্টি পড়ছে এবং যে ঘরে বসছে সে সমস্ত ঘর কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। আর এই অ্যাক্টিভেট হওয়ার ফলে আপনাদের জীবনে কি কি ঘটনা ঘটতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওতে আমি দিতে চলেছি। এটি কিন্তু টোটালটাই চন্দ্র রাশি ধরে, অর্থাৎ এটি সার্বিক বিচার। আপনার নিজের ব্যক্তিগত বার্থচার্টে শনিগ্রহ যদি শুভ অবস্থায় থাকে তাহলে আমি যে পজিটিভ কথাগুলো বলবো সেই ঘটনাগুলো কিন্তু ঘটবে, আর যদি এর উল্টোটা হয় তাহলে আমি যে নেগেটিভ কথাগুলো বলবো সেটি ঘটবে। হ্যাঁ, তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তা আসুন জেনে নেওয়া যাক উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনির রাশি পরিবর্তনে কন্যা রাশির জাতক ও জাতিকার জীবনে কোন কোন ঘটনার সম্মুখীন হতে চলেছেন আগামী আড়াই বছর ধরে। হ্যাঁ, এটি কিন্তু টোটালি আড়াই বছরের রাশিফল। শনিদেব একদম তিরিশটা বছর পর আপনাদের সেভেন্থ হাউসে আসছে। ইয়েস, শনিদেবের দৃষ্টি পড়ছে নাইন্থ হাউসে, ফোর্থ হাউসে এবং ফার্স্ট হাউসে, এই তিনটি ঘরে কিন্তু দৃষ্টি পড়ছে। এবার আমি একে একে জানাবো আপনাদেরকে এই যে ঘরে দৃষ্টি পড়ছে এবং যে ঘরে বসে রয়েছে সেভেন্থ হাউসে কি হবে, সবটাই আমি বিস্তারিত আপনাদেরকে জানাতে চলেছি। প্রথমে আসি যে ঘরে বসছে মানে সেভেন্থ হাউস। আগে আমাদেরকে বুঝতে হবে সেভেন্থ হাউসটা কি ঘর, মানে কি দেখায় অ্যাকচুয়ালি। দেখুন, সেভেন্থ হাউস থেকে ডেলি ইনকাম বোঝানো হয়, ডেলি ইনকাম। দ্বিতীয় যেটি দেখা হয় সেটি হচ্ছে পার্টনারশিপ বিজনেস। তৃতীয় যে জিনিসটি দেখা হয় সেটি হচ্ছে বিবাহ এবং বৈবাহিক জীবনে সুখ। এগুলো কিন্তু সেভেন্থ হাউস থেকে দেখা হয়। তো উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পরবর্তী সময় আপনারা ডায়েরিতে নোট করে নিন, কন্যা রাশির সকল জাতক ও জাতিকারা সুইচ করবেন। যারা চাকরি করছেন পাশাপাশি একটা বিজনেস করবেন, যারা বিজনেস করছেন তারা আর একটা অন্য বিজনেস, ওই বিজনেস ছেড়ে দিয়ে আর একটা বিজনেস, বা ওই বিজনেস করছেন সাথে আর একটা বিজনেস করছেন। ডেলি ইনকাম বৃদ্ধি করবেই করবে, বিভিন্ন সূত্র থেকে আপনাদের অর্থের জায়গাটা আসবে। দাম্পত্য জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের জায়গাটা বাড়বে। তবে কিছু কিছু সময় দেখবেন আপনাদের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটাও কিন্তু থাকবে। এবং শনিদেবের দৃষ্টি পড়ছে ফার্স্ট হাউসে, ভালো করে বুঝবেন, শনিদেবের দৃষ্টি যেহেতু ফার্স্ট হাউসে পড়ছে, আপনাদের মধ্যে একটু জেদি একগুয়ে স্বভাব তৈরি করবে এবং ডমিনেটিং নেচার, মানে কেউ আপনাকে ডমিনেট করে রাখছে সেটা আপনি সহ্য করবেন না। মন খুলে প্রাণ খুলে বাঁচ বাঁচার জায়গাটা কিন্তু থাকবে। এছাড়াও সেভেন্থ হাউস থেকে কিন্তু বিবাহের জায়গাটা দেখা হয়, ভালো করে বুঝবেন, যেহেতু বিবাহের জায়গাটা দেখা হয়, বিবাহের নিয়ে কথাবার্তা চলা, বিবাহ হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি যারা পার্টনারশিপ বিজনেস করব বলে ভাবছেন তাদের ক্ষেত্রে আবার পার্টনারশিপ বিজনেসে ইনভলভ হওয়া, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও ফার্স্ট হাউসে যে দৃষ্টি পড়ছে তার ফলে কিন্তু আপনাদের মধ্যে প্রথমেই বললাম একটু একগুয়ে জেদি স্বভাব হবে এবং আপনারা যেটা মনে করবেন যে আমি এই জিনিসটা করব, করে উঠব, সেটাই কিন্তু করে উঠবেন। সেই জায়গাটা আমি কিন্তু দেখতে পাচ্ছি কন্যা রাশির জাতক ও জাতিকার জীবনে। শনিদেবের দৃষ্টি নাইন্থ হাউসে কিন্তু পড়ছে। একটা জিনিস খেয়াল রাখবেন, পিতার সাথে কোনো রকম আর্গুমেন্টে আসবেন না এবং পিতার হেলথ নিয়ে একটু সজাগ বা সতর্ক থাকবেন। আরেকটি কথা বলে দিই, যে কোনো কিছুকে যে মানে এখনই চাই তো এখনই চাই, মানে তাড়াহুড়ো করে কোনো কিছু কিনলেন, কোনো কিছু পারচেস করলেন, এটা কখনোই করবেন না। বা কোনো কিছুতে রিলেশনে তাড়াহুড়ো করে ঢুকে গেলেন, তাড়াহুড়ো কিন্তু করবেন না, কারণ যত তাড়াহুড়ো করবেন তত দেখবেন ডিলেনেস কিন্তু তত তাড়াতাড়ি চলে আসবে। এবং দেখবেন আপনাদের ছোট ছোট বিষয়ে মানে একটু মনটা খারাপ হয়ে যাওয়া, মুডি স্বভাব, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং একটু ফিকল মাইন্ড আসবে, কারণ ফার্স্ট হাউসে দৃষ্টি পড়ছে, শনির দৃষ্টি চন্দ্রের উপর পড়ছে, মনটা কিন্তু একটু চঞ্চল হবেই হবে। এছাড়াও আপনাদের ফোর্থ হাউসে দৃষ্টি পড়ছে, ভালো করে বুঝবেন, ফোর্থ হাউস থেকে ঘর পরিবারকে বোঝায়। দেখবেন আপনারা এই সময় করে, অর্থাৎ উনত্রিশে মার্চের পরবর্তী সময় মানে ঘরকে কিন্তু রেনোভেট করবেন বা নতুন একটা বিল্ডিং তৈরি করবেন বা নতুন একটা বিল্ডিং মানে রং করবেন, আপনার নিজের ঘরকে রং করবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং পাশাপাশি আপনারা কিছু অর্থ কিন্তু খরচা করে ফেলবেন, এটাও আমি বলে দিচ্ছি। কিছু অংশে লোনে পড়ে যেতে পারেন এই জায়গাগুলো কিন্তু একটু আপনাদেরকে কেয়ারফুলি চলতে হবে। যে কোনো কিছুকে নিয়ে আপনারা বেশি মশগুল হবেন না এই সময়। তবে না আপনাদের শনির সাড়ে সাতি আছে, না শনির ঢাইয়া আছে, তবুও শনির পজিটিভ যখন দেবে কিছুটা দিলেও কিছুটা কাড়ে, তো আপনাদের মন মানসিকতার জায়গাটা একটু নষ্ট করবে, কাজের প্রেশার জায়গাটা থাকবে, বিবাহের জায়গাটা আসবে, পার্টনারশিপ বিজনেসের জায়গাটা থাকবে এবং আপনাদের মধ্যে একটু জেদি স্বভাব, একটু মুডি স্বভাব করে তুলবে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা রয়েছে, পিতার সাথে মতবিরোধ বা মতপার্থক্যের জায়গাটা রয়েছে এবং কোনো কোর্ট কেস, মামলা মোকদ্দমা যদি চলে সেই জায়গা থেকে আবার রিলিফ পেতে চলেছেন, সেই জায়গাটাও আবার ভালো রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে যদি বলা যায় কিছু জায়গা ভালো রয়েছে, কিছু জায়গা খারাপ রয়েছে, সবটাই মিলবে আপনার নিজের ব্যক্তিগত বার্থচার্টের উপর। অর্থাৎ আপনার নিজস্ব জন্মছকে শনি গ্রহের অবস্থান কেমন রয়েছে সেটাই কিন্তু শেষ কথা বলবে। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে এবং শনি রক্ষা কবচ যারা নেবো ভাবছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।